প্রিয় ভিউয়ার্স, আজ এসেছি দীননাথপুর গ্রাম, মাখালডাঙ্গা ইউনিয়ন, চুয়াডাঙ্গা সদরের একটি প্রান্তিক পর্যায়ের খামারি বাড়িতে। ওনার বাড়িতে একটা ফ্রিজিয়ান গরুর আমাদের BRAC-এর সিমেন্ট দ্বারা উৎপাদিত 239 নাম্বার ফ্রিজিয়ান ক্রস ষাঁড়ের বাচ্চা আসছে। বাচ্চাটা খুবই সুন্দর এবং গ্রোথটা খুব ভালো এবং বয়স 65 দিন, অর্থাৎ 2 মাস 5 দিন। তা এই বাচ্চাটা পেয়ে খামারির অনুভূতি ভালো। তারপর এই বাচ্চাটা পেয়ে আপনি কেমন অনুভব করছেন?
না, আমরা অনেক খুশি বাচ্চাটা পেয়ে। মানে জি।
অনেক খুশি। বাচ্চার জন্মের সময় কেমন ছিল?
জন্মের সময় অনেক সুন্দর, মানে হাত পা অনেক মোটা তাজা, অনেক সুন্দর হয়েছিল।
অনেক সুন্দর ছিল।
জি।
আচ্ছা, তা আপনার এই ফার্ম দুইটা গাভী দেখা যাচ্ছে, তাই এখান থেকে কি পরবর্তীতে বাড়ানোর চিন্তা আছে আপনার?
জি। জি।
আচ্ছা, তা এরপরে কি BRAC-এর সেবা নেবেন এরকম?
অবশ্যই।
আচ্ছা, তা BRAC-এ আপনার মামুন ভাই যে বীজ দিছে, বীজটাতে আপনি সন্তুষ্ট কিনা, বা মামুন ভাইয়ের ব্যবহার আপনার ভালো লাগছে কিনা, যে মামুন ভাই আপনাকে?
জি, আমি সন্তুষ্ট। না, অবশ্যই ভালো লাগছে ওনার, এটা খুব ভালো লাগছে আমার।
আচ্ছা, ঠিক আছে, তো ধন্যবাদ আপা। আমরা আশা করব আপনি BRAC-এর সাথে থাকবেন এবং ভালো মানের সেবা এবং ভালো মানের বাচ্চা পাবেন এবং গুণগত মানের সেবা দিবে মামুন ভাই আপনাকে।
আচ্ছা।
ঠিক আছে আপা, আমরা এর পরবর্তীতে আপনার ফার্মটা আরো বড় হোক এই আশা করি। ধন্যবাদ।
জি।